আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা নবম শ্রেণির বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ কত রকম বাতিঘর এর সেশন দুইয়ের যে চক পূরণটি রয়েছে এ চক পূরণটা নিয়ে আলোচনা করব। তো চলো চক পূরণটি দেখে আসি। বছরের বিভিন্ন সময়ে বিশেষ করে বৃষ্টিপাত হতে দেখি। স্থলভাগে বৃষ্টি হওয়ার সময় যে ঘটনাগুলো ঘটে থাকে। এক, উদ্ভিদের পৃষ্ঠস্থ প্রবাহের মাধ্যমে বৃষ্টির পানি গাছের ডালপালা ভেদ করে মাটিতে পৌঁছায়। দুই, বৃষ্টির বড় অংশ প্রবাহিত হয়ে নদী বা অন্যান্য জলাশয়ে পৌঁছায়, একে পৃষ্ঠতলীয় প্রবাহ বলে। তিন, কিছু পানি ভূপৃষ্ঠের ভিতরে চলে যায়, যাকে অপসারণ বলা হয়।